তা বাবা, তোমাদের বিয়ে হয়েছে?
না খালা।
আজ তোদেরকে এমন খাওয়ানি খাবো ঝাল উঠে যাবে তোদের মুখে ছাল। দাঁড়া।
হ্যালো।
হ্যালো বুড়ি।
হ্যাঁ মা বলো।
বলছি তুই আর জামাই বেড়াতে আয় না, অনেক দিন হয়ে গেল, মনটা বিশাল খারাপ করছে। আয় না তুই আর জামাই।
কি জানি তোমার জামাই যাবে কি, দেখছি আসুক বলছি।
এই বুড়ি শোন, জামাই আসলে বলবি তোমার শাওরি ভালো মন্দ বানাবে, তাই তোমাকে খেতে ডাকছে, তাহলে দেখবি ঠিক চলে আসবে।
ঠিক আছে মা, আসুক দিয়ে আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, কেটে দে। কই রে রেশমা, কম না গেলে এদিকে একটু আয় তো।
কই রে সেলিম, মাসিদুল, শালা ছেল পেলে খেলে আর পারলাম না। এই হারামজাদারা,
ওরে বাপরে,
এই যে আমার অলস রাজপুত্ররা, তোরা এখানে শুয়ে শুয়ে মুড়ে গেলছিস?
তো কি করবো আব্বা?
এই কি করবো মানে, তোদের কাছে বললাম সকাল সকাল মাঠে খাবার ঢেলে চলে আয়, কাজ করতে হবে, আর তোরা এখানে শুয়ে আছিস।
আব্বা তুমি এখনো বেঁচে আছো? আমরা এখন কাজ করি কি করব?
আমরা এখন শুধু বসে বসে খাবো।
যাও তো যাও, তুমি মরলে আমরা তখন কাজের কথা ভাববো।
ওরে হারামজাদারা, আমি মরলে কাজ করবি, তোদের কিছু বলি রে।
ওরে বাবা রে, বাপ খেপে গেছে রে।
ওরে বাপরে, বাপ খেপে গেছে রে।
বেড়া বেড়া আমার বাড়ি থেকে, শালা ছেলেরা বলে নাকি আমি মরলে কাজ করবে গো, আমার মরা পানে তাকিয়ে আছে।
ওরে বাপরে, সেলিম পালা, না হলে পিঠে পড়বে চলা।
ওরে বাপ রে, পালা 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 পালা।
দাঁড়া দাঁড়া পালাসি গতি। এই তোরা খবরদার আমার বাড়ি আর ঢুকবি নি, ঢুকলে তো ঠ্যাং ভেঙে ফেলবো।
বড় ভাই, দুপুর তো হয়ে গেছে আর খিদেও লেগেছে, মনে হচ্ছে পেটে এ দূরে মারামারি করছে। এই ভাই বাড়ি চ না।
হ্যাঁ ছোড়া, বাড়ি গিয়ে বাপের হাতে ঠাপ খাবো নাকি?
তাহলে কি করবি?
আজ আর বাড়ি যাব না, এই আশেপাশে কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। চ দেখি চ।
এই রেশমা, তোর বুবুকে ফোন কর, কত দূর আসলো দেখ।
হ্যাঁ মা দাঁড়াও, আমি ফোন করে দেখছি।
বাড়িতে কেউ আছেন নাকি? খালা, ও ফুপু,
এই ছোড়া, কেমন করে ডাকছিস? ওয়া একটু ভালো করে ডাক।
ও খালা বাড়িতে আসো নাকি?
কে গো, তোমাদেরকে তো ঠিক চিনলাম না, কিছু বলবা?
ও খালা, একটু পানি হবে না? খুব পানি তেষ্টা লেগেছে।
ও পানি খাবার, দাঁড়াও দিচ্ছি।
হে খালা, শুধু পানি দিবেন? পানির সাথে একটু খাবারও দিবেন।
বাবা, তোমাদের বাড়ি কোথায়, তোমরা কি করো?
আমাদের বাড়ি চণ্ডীপুর। আমরা গ্রামে গ্রামে ছাগল কিনে বেড়াই আর বাইরে চালান দিই।
ছাগলের ব্যবসা করে, ছাগল চালানো দেয়, তাহলে তো এরা বিরাট বড় লোক। দেখি ধেনি জিজ্ঞেস করি বিটি হয়েছে কিনা। ভালোই তো। তা বাবা, তোমাদের বিয়ে হয়েছে?
না খালা, এখনো বিটি করিনি, ভাবছি বি করব, কিন্তু সেরকম ভালো মেয়ে পাচ্ছি নি।
বাহ ভালোই তো, ছেলে দুটোর এখনো বিয়ে হয়নি, সেরকম হলে আমার মেয়ের সাথে বিয়ে দিয়ে দিব। আসো বাপ আসো, এদিকে আসো, বেলাও হয়ে গেছে, কিছু নাই খেয়ে যাবা।
না খালা থাক, আজকে আর খাবো না, বাড়ি যেতে হবে।
এই শালা খাবি না মানে? আমার খিদে জ্বালায় পেট জ্বলছে আর ও বলছে খাবো না।
এই পরে পরে হুট করে খাবো বললে হয়ে যাবে না, দাঁড়া দেখি কি বলছে।
কই বাবা, আসো আসো, অল্প করে খাবা।
এত করে যখন বলছেন চলেন যাই।
বসো বাপ বসো।
ও মা, এরা কারা গো?
ইয়ারা বিশাল বড় ছাগলের ব্যবসায়িক, ভাবছি তোদের দুই বোনের সাথে বিয়ের কথা বলবো।
ও তাই নাকি মা? ঠিক আছে ঠিক আছে,
যা বুড়ি যা, ওদেরকে খাবার লেগে খেতে দিগা।
ঠিক আছে মা। এই মনি চ।
এই বড় ভাই কত খাবার রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ऊपर वाला जब देता है छप्पर फाड़ के देता है। খা খা খা।
হে
মা, ও মা, কই গো?
ও বুড়ি এসছিস? জামাই বাবা জীবন, আসো আসো।
দুলা ভাই আসো, ঘরে চলো। মা, ওই ছেলে তো কে গো?
ওরা বড় ছাগলের ব্যবসায়িক, ভাবছি তোদের বোনদের সাথে বিয়ে দিব।
এ তাই নাকি?
হ্যাঁ রে বুড়ি, বস বস।
এ রেশমা, এরা কারা রে? এ দেখা তো আগে কখনো দেখিনি।
আমি জানিনি, মা জানে। বসো ভাই বসো।
এই শোনো, তোমাদেরকে কোথায় যেন দেখেছি, তোমাদের বাড়ি কোথায়?
এই কেলো করেছে শালা, কোথায় এসে পড়লাম রে?
এ ভাই, এই সেই লোকটা না? আজ মনে হয় পিঠের ছাল থুবে না।
এই তুই চুপ কর, আমি দেখছি।
ও ভাই, শুনতে পাচ্ছ না?
হ্যাঁ ভাই, আমরা তো ছাগলের ব্যবসা করি, হয়তো কোথাও দেখেছেন।
হতেও পারে, কিন্তু কোথায় দেখেছি, কোথায় দেখেছি?
সকাল থেকে কিছু খাইনি রে, খিদেও লেগেছে, আবার পকেটে টাকাও নাই, কাউকে দেখতেও পাচ্ছিনি।
খিদে মনে হচ্ছে তোর একাই লেগেছে, আমার লাগেনি।
ও ভাই, এখানে আহাদের বাড়ি কোথায় গো?
ও আহাদের বাড়ি যাবেন? সে তো অনেক দূর, কিন্তু আমাদের বাড়ির পাশে।
আসেন হোটেলে কিছু খাওয়া দাওয়া করে যাই, আমরাও বাড়ি যাব, আপনাকে বাড়ি যা দেখিয়ে দিব।
ঠিক আছে চলো।
ও ভাই, তিন জায়গায় মাংস ভাত দিয়েন তো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
ভাই আপনার খাওয়া হয়েছে? নাহলে আপনি খান, আমরা হাত ধুয়ে আসছি।
ঠিক আছে।
ভাই আজকের মতন হয়েছে, বসান দিয়েছি, চ পালাই।
ছেলে দুটো কোথায় গেল? ও ভাই কত হয়েছে?
300 টাকা।
হ্যাঁ, দু প্লেট ভাত আর এক প্লেট মাংস 300 টাকা।
তা হবে কেনে, তোমরা তিনজন খাইলা তাহলে 300 টাকা বিল।
হ্যাঁ, আমি তো ওদেরকে চিনি না, আমি কেন ওদের বিল দেবো?
চিনি না বললে হবে? একসাথে আসলেন, ভাত মাংস অর্ডার করলেন, বেশি কথা না বলি সূর্য হয়ে আমার টাকাটা ফেলেন।
হ্যাঁ
হ্যাঁ, একবারে আবল তাবল রে, খেয়ে দেই গন্ডগোল।
আরে শালা, সকাল সকাল কোন চিটারে পাল্লায় পড়লাম রে। খেয়ে দেই হাওয়া আর খুঁজে গেল না পাওয়া। ওরে শালা, এরা তো সেই চিটার দুটো, আমার সাথে চিটারি গাড়ি খেয়ে আবার আমার শ্বশুর বাড়ি এসে গিলছিস। দাঁড়া দাঁড়া, তো দেখে জীবনকার মতন চিটারি শিখিয়ে দিব।
আমাদেরকে চিনতে পারেনি বুঝলি, তাড়াতাড়ি খেলে খেয়ে পালাবো।
মা, আপনি যা দেখে খেতে দিয়েছেন তা দেখে আপনি চেনেন?
না তো বাবা, এই তো কিছুক্ষণ আগে দেখা।
আপনি জানেন ওরা কত বড় চিটার, লোককে ঠকি খেয়ে বেড়ায়।
হ্যাঁ, কি বলছো বাবা, ওরা এত বড় চিটার? দাঁড়াও, ও দেখা আমি খাওয়াচ্ছি। আজ তোদেরকে এমন খাওয়ানি খাওয়াবো ঝাল উঠে যাবে তোদের মুখে ছাল। দাঁড়া। মাম্মা, তোমাদের পাতে তো তরকারি নাই, কিছু বলছো না? এলো তরকারি লো, তরকারি লো।
দেন দেন দেন।
খাও বাবা খাও, পেট ভরি খাও। আমি চারটি ভাত নিয়ে আসি।
হ্যাঁ, লেসেন লেসেন। ঝাল, পানি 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 পানি, ঝাল, ঝাল,
ঝাল ঝাল ঝাল,
ঝাল, ঝাল, ঝাল, ঝাল, ভাই রে, ঝাল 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 ঝাল,
পানি পানি পানি, ঝাল, পানি পানি পানি, ঝাল ঝাল ঝাল, পানি পানি,
ও ভাই, কি হয়েছে? পানি খাবা? ঝাল লেগেছে?
হ্যাঁ ভাই, ঝাল লেগেছে, পানি দাও, পানি দাও, পানি দাও,
পানি, এই লাও পানি।
পানি পানি,
লাও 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 লাও, এটা দাও দাও, লাও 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 লাও, এটা লাও।
দাও দাও।
এবার চিনতে পারছো আমি কে?
হ্যাঁ ভাই, চিনতে পেরেছি। পানি দাও ভাই, পানি দাও, পানি দাও ভাই।
ভাই ভুল হয়ে গেছে, পানি দাও, আর কোনোদিন করবো না। পানি,
এই লাও পানি, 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 লাও পানি, লাও পানি, পানি, পানি।
পানি পানি, ঝাল ঝাল।